रस्तो बिमा र

আমাদের এতে ধামা ধাপা দেওয়ার জায়গা নেই যে বিচার সঠিক হবে অত্যন্ত আমরা থাকছি না আমরা ভুলে যাচ্ছি না বিকারি বলার ঘটনা আমরা ভুলে যাচ্ছি না কি ফুটবল দলের What's a আমাদের সংবাদ করতে পারতো না যিনি পুলিশ মন্ত্রী ঐ সমস্ত কান্তি ছবি ছিল যারা ইউনিফর্ম করে পুলিশের ইউনিফর্ম করে দিচ্ছে আমাদেরকে আক্ষাকে মানতে হবে না মুখ্যমন্ত্রী বললেন প্রশ্ন সতর্ক সজাগ যারা এমন একটা নিয়ে আসবে আপনি আরো জবাব দিয়ে থাকতে না

থাক্তি আমাৰ পাৰো হৈছিল ইয়াৰ কিন্তু